আমাদের নবী আমাদের জন্য আফসোস করে চলে গিয়েছেন। খুব দরদ নিয়ে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস বলেছেন, মুসলিম শরীফের 2285 নম্বর হাদিস। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাসালি ওয়া মাসালুকুম কামাসালি রাজুলিন আওকাদা নারা فجعل الجنادب والفراش يقعن فيها وهو يذبهن عنها। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত তোমরা শুনে রাখো, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তোমাদের উদাহরণ হলো ওই ব্যক্তির মতো, যে ব্যক্তি আগুন প্রজ্বলন করলো, আগুন জ্বালালো, এই আগুন জ্বালানো দেখে শত শত হাজার হাজার পোকামাকড় কীট পতঙ্গ ওই আগুনের মধ্যে ঝাঁপিয়ে পড়তে লাগলো। আর যে ব্যক্তি আগুন জ্বালালো, এটা দেখে এই আগুনে হাজার হাজার পোকামাকড় পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। এটা দেখে সে নিজে হাত দিয়ে পোকাদেরকে সরিয়ে দিচ্ছে, তারা যেন আগুনের ভিতরে নিক্ষিপ্ত না হয়। কিন্তু তারপরেও সে পারতেছে না, কিছু বেঁচে যায়, হাত দিয়ে যখন সরিয়ে দেয় কিছু পোকামাকড় বেঁচে যায়, কিন্তু অধিকাংশ পোকামাকড়ই তার এই অ্যাটাক থেকে, তার হাত থেকে ফসকে আগুনের ভিতরে ঝাঁপ দিয়ে নিজের জীবন বিসর্জন দিয়ে দেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আনা আকিযু বিহুজাজিকুম আনিন নার ওয়া আনতুম তাফাল্লিতুনা মিন ইয়াদি। ও আমার উম্মত, তোমরা জাহান্নামের দিকে ছুটতেছো, যত গুনার কাজ আছে প্রত্যেকটা গুনার কাজ তোমরা করতেছো, আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি তোমরা করতেছো, আল্লাহ পাকের নাফরমানি করে জাহান্নামের দিকে তোমরা ছুটতেছো। আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের আগুন থেকে তোমাদেরকে বাঁচানোর জন্য তোমাদের কোমর ধরে টানতেছি, তোমরা জাহান্নামে যেও না। কিন্তু না না, অল্প কিছু তোমরা বেঁচে যাচ্ছ, আর অধিকাংশ আমার হাত ফসকে জাহান্নামের আগুনে ঝাঁপ দিচ্ছ। বলেন না নাউজুবিল্লাহ।
নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য আমাদের কোমর ধরে টানছেন। হে উম্মত, আমার সুন্নতটা মানো না, মুখে দাড়ি রাখো না, জুব্বা পরো না, মসজিদের মুয়াজ্জিন সাহেব ডাকে, এসে নামাজ আদায় করো না, কিন্তু আমরা করতেছি না। এই দরদের নবী আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাইতে চায়, কিন্তু আমরা বাঁচতেছি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জাহান্নামের আগুন থেকে বেঁচে জান্নাতের খাতায় নাম লিপিবদ্ধ করে দিন, বলে আমিন।